ফুরফুরা মানে হলো হক। ফুরফুরা মানে কি? হক। এরা হকের পায়রবি করে, কথাটা বুঝতে পারছেন? এরা সেজদা করে না, এরা চাদর চড়ায় না, এরা কবরে চুম্বন করে না, এরা কবর গিয়ে পজা বেঁধে ধরে না, এরা কবর থেকে বিরত থাকে। এরা সেখানে গিয়ে শুধুমাত্র আল্লাহর ওলিদের জিয়ারত করে, আল্লাহর ওলিদের তাওয়াসসুল দিয়ে আল্লাহর কাছে চায়। তাই তো নাকি? আমাদের আকীদা কি এই তো নাকি? তাহলে আপনাদের আকীদা যদি পাল্টে যায় তাহলে আপনি কিন্তু ফুরফুরা সিলসিলা থেকে বাতিল হয়ে যাবেন। কথাটা আমার বুঝতে পারছেন? আল্লাহর রাসূল সেই কথা বলেছেন না সেই কথা বলেননি? আল্লাহর রাসূল বলেছেন কারোর যদি সেজদা দেওয়ার অনুমতি থাকতো তাহলে স্বামীর অনুমতি, স্বামীর জন্য অনুমতি থাকতো, এই স্ত্রীর জন্য অনুমতি থাকতো তার স্বামীর সেজদা করা, তাই তো নাকি? তা যেহেতু কারোর জন্য অনুমতি নেই তাই কেউ আর সেজদা করতে পারবে না। আমার কথাটা বুঝতে পারলেন তো নাকি বাবা? বোঝা যাচ্ছে নাকি? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পায়ে সেজদা করলো কারাম বাবা, উট দুটো পাগল উট দুটো সেজদা করলো, তাই তো নাকি? পাগল উট দুটো সেজদা করলো। আর একটা হাদিস, ওই হাদিসের পাশাপাশি পুরোপুরি রয়েছে একটা উট ওই রকম ভাবে, বাবা একটুখানি শুনি, মন দিয়ে শুনি, দিল দিয়ে শুনি, আল্লাহর রসুলের জামানার কথা। আবার রসুল পাক বলছেন যে একটা উট ওই রকম বুড়ো হয়ে গেছে, বাগানে সাহাবাদের বাগানে কাজ করত, অতিমাত্রা কাজ করত, কাজ করতে করতে পানি বয়ে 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 তাদের চাষবাস সব দেখাশোনা করতো। যখন বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে যাবার পরেতে ওই উটটা কি করলো, ওই উটটার ব্যাপারে বাড়ির লোকেরা সিদ্ধান্ত নিল এ আর কাজ করতে পারে না, এ আর পানি তুলতে পারে না, এ আর কাজ কোন রকম যখন করতে পারে না, তাহলে একে জবে করে খেয়ে নেওয়া যাক বলে পরামর্শ করেছে। উটের কানে চলে গেছে, উটটা দৌড়ে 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 আল্লাহর রসুলের দরবারে চলে এসেছে। আল্লাহর রসুলের দরবারে যখন এসেছে, আল্লাহর রসুলের কানের কাছে মুখটা নিয়ে চলে যায়। কোন পশু কি কোন কারোর কানের কাছে মুখ দেয় বাবা? দেয় কি? এ কানের কাছে গিয়ে আল্লাহর রসুলের কানে কানে কি বললো জানি না। আল্লাহর রসুল বললেন, ও আমার সাহাবারা, আমার সামনে এসেছো, তোমরা বলো এই উটের মালিকটাকে একটুখানি বলো। একজন সাহাবা বললেন, হুজুর অমুক হলেন মালিক, অমুক হলেন মালিক। বলেন, তাদেরকে ডেকে আনো। পুরো বাড়ির লোক সব ডেকে আনা হলো।
সব যখন ডেকে আনা হলো, আল্লাহর রসুলের দরবারে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরেতে আল্লাহ রসুল বললেন, শাকা আলাইকুম, শাকা আলাইকুম, তোমাদের বিরুদ্ধে এই উট এসে আমার কাছে অভিযোগ জানিয়েছে, নালিশ জানিয়েছে। বলে হুজুর, এই উটটা তো বুড়ো হয়ে গেছে, এর দ্বারা আর কাজ নেই না, এর দ্বারা আমরা আর কাজ নেই না, এই উটটা বুড়ো হয়ে গেছে। আপনার কাছে কি অভিযোগ জানিয়েছে বলুন? আল্লাহ রসুল বললেন, আল্লাহর হাবিব বললেন, ও পৃথিবীর মানুষগুলো মন দিয়ে শুনুন, দিল দিয়ে শুনুন। বললেন, ও আমার সাহাবারা মন দিয়ে শোনো, এই উটটা এসে বলছে আমি সারাটা জন্ম ধরে ওদের বাগানের কাজ করেছি, আনুগত্য করেছি, ওদের সব কাজ করে দিয়েছি, বুড়ো বয়সে আমি আর পাচ্ছি না বলে ওরা যুক্তি করেছে আমাকে জবে করে খেয়ে নেবে, আমাকে জবে করে খেয়ে নেবে, এই যুক্তি করেছে। এই উট এসে আমাকে নালিশ জানিয়েছে। সঙ্গে সঙ্গে সাহাবারা যাদের উট, তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরা পরামর্শ করেছি, আমরা পরামর্শ করেছি ওকে খেয়ে নেব। আল্লাহ রাসূল বললেন, তোমরা যখন পরামর্শ করেছ উট খেয়ে নেবে যখন বলেছ, আমি তোমাদের কাছে এই উট আর ফিরিয়ে দেব না, তোমরা ওটাকে আমার এত টাকার পরিবর্তে দুশো দেরহাম, হাদিস পাকের মধ্যে রয়েছে দুশো দেরহাম আল্লাহ রসুল তাদের দিয়ে দিলেন। দেওয়ার পরেতে উটটা কিনে নিয়ে তাদেরকে বাড়ি পাঠিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে যখন দুশো দিরহাম দিয়ে উটটাকে কিনে নিলেন, তখন এই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। কার? ওই উটটার চোখ দিয়ে পানি পড়ছে। আর আল্লাহ রসুলের ফের কানের কাছে গেল, কানের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি আপনার উম্মতের জন্য দোয়া করি, আপনার উম্মতেরও বিপদ যখন কিয়ামতের দিনে হবে, আল্লাহ যেন আপনার উম্মতের বিপদ যেন আপনার ওসিলায়, যেমন আমার বিপদ আপনার ওসিলায় এখানে শেষ হয়েছে, ওখানেও যেন আপনার উম্মতের বিপদ যেন শেষ হয়ে যায়। আল্লাহর রসুল আমিন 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 যখন বলছেন, সাহাবারা তারপরে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি কেন আমিন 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 বলেন? বলে এই উটটা এখনই দোয়া করে বলছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতেরা বিপদ যখন পড়বে কিয়ামতের দিন, তখন যেন আল্লাহ আমার নবীর ওসিলায় ওই উম্মতদেরকে যেন সকলকে বাঁচিয়ে দেয়। কথাটা আমার বুঝতে পারলেন তো বাবা? তাহলে উট বোঝে না বোঝে না বাবা? উট বোঝে না বোঝে না? বোঝে, তাই না? তাহলে এর দ্বারা বলা যাচ্ছে, ও বাবা কোথা থেকে করছে?
বাবা আমি আমি একটা মজলিসে আছি, পরে পরে করব। তাহলে দেওয়া যাচ্ছে সমস্ত জিনিস আমার রসুলকে চেনে নাকি চেনে না? এই পৃথিবীর যত জিনিস রয়েছে সমস্ত জিনিস আমার রসুলকে চেনে না চেনে না? চেনে। আপনারা সকলে জানেন আমার রসুলের ছোঁয়া লেগে কত মানুষের যে উপকার হয়েছে আমি বলে বলে বোঝাতে পারবো না। একটা অধ্যায় রয়েছে শুধু রসুল পাকের এই এইসব ব্যাপার নিয়ে। আমি ওই অধ্যায় থেকে যদি বলতে শুরু করি, আমি এক জায়গায় শুরু করেছিলাম, রাধানগর নাম শুনেছেন, এই ভাঙড়ের কাছে রাধানগর। এই রাধানগরে আমি এগারোটার সময় উঠেছি আর পাঁচটায় কুড়িতে নেমেছি। রাসুলুল্লাহকে নিয়ে শুধু আলাপ আলোচনা করেছি, আর আল্লাহর রসুলের এত ভালোবাসার কথা সেদিন মুখ দিয়ে বার হয়েছে যে পুরো মজলিসের লোক পাঁচটা কুড়ি পর্যন্ত শুনেছে। ওখানে দাওয়াত ছিল হযরতে নুরুদ্দিন সিদ্দিকী সাহেবের, হযরতে ইমরান সিদ্দিকী সাহেবের, এরকম করে তিনজনার দাওয়াত ছিল, তিনজনা কেউ আসেনি। সেদিন ফুরফুরা একটা কিছু ঘটনা ঘটে গেছে। আর আমির আলী সাহেব নাম শুনেছেন, ওই রাধানগরের মাওলানা আমির আলী সাহেব আমাকে দাওয়াত করে বললেন, হুজুর আপনি বলতে থাকুন, দেখি হুজুররা আসে কিনা। ফোন করে করে দেখছে, তখন সবে মাত্র এই ছোট ফোন, ছোট ফোন বুঝলেন, সেই কি নোকিয়া ফোন মনে হয়, এই নোকিয়া ফোন দিয়ে শুধু ফোন হচ্ছে, কিন্তু হুজুররা আসেন না। পাঁচটা কুড়িতে পড়ে এবারে তোমাদের সঙ্গে নামাজ টামাজ পড়ে সব শেষ করে দিলাম, বুঝতে পেরেছেন? তা আল্লাহর রসুলের বর্ণনা যত করবেন কোনোদিন জীবনে শেষ হবে না। বাবা শেষ হবে? আপনারা কি বলেন, শেষ হবে? রসুল পাক হলেন মহাসমুদ্র। রসুল পাক হলেন কি? মহাসমুদ্র। এই সমুদ্রতে কেউ যদি একবার ডুব দিয়েছে আর জীবনে কেউ মাথা তুলে দাঁড়াতে পারবে? বাবা বাবা দাঁড়াতে পারবে? দাঁড়াতে পারবে না। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মহাসমুদ্র। এই মহাসমুদ্র থেকে আপনাদের কাছে এই গুটিগত কথা আর কি আপনাদের সামনে আর কি বলছি, কথাটা বুঝতে পেরেছেন? আপনারা সকলে জাবের রাদিয়াল্লাহু তাআলার নাম শুনেছেন? বাবা বাবা জাবের রাদিয়াল্লাহু তাআলার নাম শুনেছেন? জাবের রাদিয়াল্লাহু তাআলা, আলহামদুলিল্লাহ। পানি খাওয়ার দোয়া কি বাবা? প্রথমে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ। প্রথমে কি? বিসমিল্লাহ, শেষে কি? আলহামদুলিল্লাহ। আর আপনাদের আবার শেখায় কে? সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, এই দোয়া শেখাইছে নাকি? সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, তার মানে কি? সাকাহুম রাব্বুহুম, তাদেরকে আল্লাহ তাআলা যেন পান করায় শারাবান তাহুরা, পবিত্র শারাব, পবিত্র পেয় বস্তু, ভালো ভালো পেয় বস্তু যেন আল্লাহ তাআলা তাদেরকে পান করায়। তাদেরকে পান করালে আমার কি হবে বাবা? আমার কিছু হবে? তাদেরকে পান করায়, তাদেরকে পান মানে হলো সাকাহুম, আল্লাহ তাআলা তাদেরকে পান করায়।
কি সাকাম রব্বুহুম, তাদের প্রতিপালক তাদেরকে পান করা কি সারাবান তাহুরা, পবিত্র সারা। তো তাদের পান করা হলো আর আমার পানি দেওয়া করে কিছু লাভ হলো? সেই জন্য আল্লাহ রসুল বলেছেন ওটা মানুষের তৈরি দেওয়া, ওরা মানুষের তৈরি দেওয়া। সেই জন্য ওটা ওটা না। আল্লাহ রসুল কি বলেছেন? ডান হাতে নাও, পানির দিকে তাকাও, একটু যাচ করে নাও, কিছু না থাকে যেন, আর তিন ঢোকে পানি খাও। প্রথমে বিসমিল্লাহ বলো, শেষে আলহামদুলিল্লাহ বলো। এই হলো পানি খাওয়ার দোয়া। কিছু বুঝতে পারছেন কি বাবা? পানি খাওয়ার দোয়া কি? প্রথমে বিসমিল্লাহ বলা, তিন ঢোকে খাওয়া, শেষে আলহামদুলিল্লাহ বলা। তা আমাদের তো ওসব নেই, আমরা সেই সাকাহুম রব্বুহুম সারাবান তাহুরার মধ্যে এখনো পড়ে রয়েছি। আল্লাহ আমাদের সকলকে বাঁচার তৌফিক দিক। আল্লাহ রসুল যেটা বলেন সেটা আমাদের ভালো লাগে না, তাই তো নাকি? আল্লাহ রসুল যেটা বলেন সেটা ভালো লাগে না, আমরা তো অন্য জনার অনুকরণ করে চলতে চাই, তাই না? আলহামদুলিল্লাহ। আচ্ছা, ফের একটু দরুদ শরীফ পড়ে নাই, আবার চাঙ্গা হয়ে লাগিয়ে নাকি বলেন আপনারা? আচ্ছা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কি জাবের রাদিয়াল্লাহু কথা বলছিলাম না? আল্লাহর রসুল এমন ভাবে সকলের কাজে এসছে বলার মতো নয়। সকলে যেমন ভালোবেসেছে, সকলের কাজেও আমার রসুল এসছে। বাবা একটা দেখি, সেদিন দেখছিলাম, দেখে আমার এত ভালো লাগলো বলার মতো নয়। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন, হুজুর আমার আব্বা মারা গেছে, ও আলাইহি দাইনুন, তার উপরে অনেক দেনা আছে, অনেক ঋণ আছে। আমার মনে হয় আমাদের একটা বাগান আছে, এই বাগানের যত খেজুর হয় বছরের পর বছর, বছরের পর বছর যদি ওই দেনাদার লোকদেরকে দেওয়া যায় তবুও আদায় হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার আব্বা যখন চলে গেছেন দেনা অনেক রেখে গেছেন, দেনাদাররা আসবে আমাকে অপমান করবে, আমি তাই আপনার দরবারে চলে এসেছি। উটেরাও গেছে, সাহাবারাও যায় না রাসূলুল্লাহর কাছে। সব সমাধান, সব সমাধান কার কাছে বাবা? সব সমাধান কার কাছে? আল্লাহ রাসূলের কাছে। সব ছোট ছোট রাসূল পাকের কাছে যেত। তা আব্দুল্লাহ এই হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, আমারও অসুবিধা যখন আমিও রাসূল পাকের কাছে যাই। কি বুঝতে পারলেন তো? রাসূল পাকের কাছে গেলেন। কে গেলেন বাবা? কে গেলেন? হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু গেলেন। যাওয়ার পরে বললেন, হুজুর গোরামা অনেক, গোরামা বলতে যারা দেনা পায়, যারা দেনা পায় তারা অনেক, তারা এসে আমার অনেক কিছু বলবে, খারাপ কথা বলবে, সহ্য করতে পারবো না।
রাসূলুল্লাহ, আপনি একটু ব্যবস্থা করুন। আল্লাহর রাসূল বললেন, চলো তোমার বাগানের ওখানে যাই, তোমার খেজুরগুলো এনে স্তূপ আকারে জড়ো করো, স্তূপ আকারে জড়ো করো, আর তোমার যত দেনা পাই তাদেরকে ডেকে আনো। আল্লাহর রসুল এবার তার বাগানে গেলেন, খেজুর জড়ো হলো, স্তূপ আকারে তৈরি হয়ে গেল। আল্লাহর রসুল প্রত্যেকটা স্তূপের পাশ দিয়ে ঘোরাঘুরি করলেন। ঘোরাঘুরি করার পরেতে এবারে একটাই একটা খেজুরের স্তূপের উপরে আমার রসুল বসে গেলেন। বসে যাওয়ার পরেতে বললেন, কে কে দেনা পায়? জাবেরের বাপের কাছে কে কে দেনা পায়, চলে এসো আমার দরবারে, চলে এসো। আল্লাহ রসুল মেপে মেপে দেয়, মেপে মেপে দেয়, মেপে মেপে দেয়, যত দেনাদার রয়েছে সকলের দেনা আদায় হয়ে গেল। যেমনটাই স্তূপ ছিল তেমনটাই স্তূপ রয়ে গেল, যেমনটা স্তূপ ছিল তেমনটাই রয়ে গেল। সব দেনা, সব দেনা পার হয়ে গেল। বাবা, তাহলে রসুল পাকের কাছে গেলে, দরবারে গেলে সমাধান হয় না? হয় না, হয় না, হয় না। রসুল পাকের সঙ্গে নিবিড় সম্পর্ক রাখলে উপর থেকে সব লাইন হয় না? হয় না। রসুল পাকের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। যত নিবিড় সম্পর্ক, গভীর সম্পর্ক রসুল পাকের সঙ্গে থাকবে, রসুলকে তো দেখতেও পাবে, আবার সাথে সাথে সব সমস্যার সমাধান হবে। বুঝতে পেরেছেন? আমার যখনই সমস্যার সমাধান আমার যখনই হয়, আমি একটু দরুদ বেশি করে পড়ি, দরুদ বেশি করে পড়ি, তারপরে দেখি সে কোথা থেকে কি হয়ে গেছে, সব ঠিক হয়ে গেছে। আল্লাহর রসুলের সঙ্গে যদি সম্পর্ক বাড়িয়ে যান, তো আল্লাহর তরফ থেকে সবকিছুর ফয়সালা হয়। যেটা বলেন সুবহানাল্লাহ। বাবা, একটু রসুল পাকের সঙ্গে সম্পর্ক জড়ি না, কি বলেন আপনারা? জড়বেন তো নাকি? বাবা, মজলিসের সব লোক আমার রসুলের সঙ্গে সম্পর্ক জোড়া যাবে, জোড়া যাবে বাবা। সকলে সম্পর্ক জুড়ে ফেলুন আমার রসুল পাকের সঙ্গে। আল্লাহ কবুল করে নিন। জোরে বলুন আমিন, আর জোরে বলুন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে ইনশাআল্লাহ আমরা রসুল পাকের সঙ্গে সম্পর্কটা একটু গভীরভাবে আমরা জুড়ে দেব, নাকি বলেন আপনারা? আপনারা সালমান ফার্সির কথা জানেন না? সালমান ফার্সির কথা একটু বলি, বললে আপনারা আরো বুঝতেন। ও কি অবস্থা! সালমান ফার্সি আড়াইশো বছর বয়স পেয়েছেন, কোন কোন জায়গায় রয়েছে সাড়ে তিনশো বছর বয়স পেয়েছেন। সাড়ে তিনশো বছর হোক আর আড়াইশো বছর হোক, বয়স নিয়ে আমার বিবেচনার ব্যাপার নয়। আমার ঘটনাটা বলছি। সুয়ারুম মিন হায়াতি সাহাবা বলে একটা কেতাব লিখেছেন আব্দুর রহমান রফাত বাসা। তিনি হযরত সালমান ফার্সির নিজে মুখ দিয়ে পুরো ঘটনাটা আর কি বর্ণনা করিয়েছেন। তা ওই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরি, নাকি বলেন আপনারা? তুলে ধরবো। হযরত সালমান ফার্সি ছিলেন এক বাপের এক বেটা, বুঝতে পেরেছেন? এক বাপের এক বেটা। আর ওনার বাপ ছিলেন অগ্নি উপাসক। ওনার বাপ ছিলেন কি? অগ্নি উপাসক, আগুন পুজো করত। কি পুজো করতো বাবা? পারস্য দেশের লোক ছিলেন সালমান ফার্সি বলেছে না, আর তো পারস্য দেশের লোক ছিলেন, আর পারসিকরা বেশিরভাগ সব আগুন পুজো করত। তো সালমান ফার্সির আব্বা যেন বলে আগুন পুজো করত। এখন ইতিমধ্যে আর কি ওখান থেকে আর কি খ্রিস্টানদের একটা দল মানে উনি একদিন বার হলেন, বার হয়ে আর কি গেলেন গির্জার দিকে। গির্জার দিকে গিয়ে দেখে যে ওনাদের এবাদাত আগুনের এবাদাতের থেকে যেন ওদের এবাদাতে একটু পছন্দ হয়েছে। তা উনি তখন মনে মনে করলেন তাহলে এই এদের সঙ্গে আমার যেতে হবে, ওদের অবস্থা এদের সঙ্গে। তখন রসুল পাক কিন্তু আসেন, রসুল পাক তখন আসেন, বুঝতে পারছেন? তো বলে এদের সঙ্গে যেতে হবে। বলে এবারে হযরত সালমান ফার্সি এবারে ওদের গিয়ে বলেছে, বাবা তোমাদের কোনো কাফেলা কেউ আছে যাদের সঙ্গে আমি চলে যাব আর আসবো না, আমি ওই দলে হতে চাই? তো বলে হ্যাঁ হ্যাঁ একটা কাফেলা অমুক দিন যাবে। তাহলে অমুক দিন যাবে, তাহলে ওই কাফেলার সঙ্গে চলে যাব। তো বলে অমুক দিন যাবে, তো ওই কাফেলার সঙ্গে যাব। কাফেলার দিন এসে গেছে, ওই দিনে ওনাকে আর ওনার জ্যোতিষবিদরা বলে দিয়েছে ওনার বাপের, তোমার ছেলে কিন্তু একটা, এ পালিয়ে যাবে, এর তুমি ঠিক করে রাখো না তো এ চলে যাবে কিন্তু। তা উনি তখন কি করতেন, এই পায়ে বেড়ি দিয়ে শেকল দিয়ে রেখে দিতেন যাতে ছেলে না বার হয়ে চলে যায়। শেকল দিয়ে রাখতেন, শেকল দিয়ে সেদিন শেকল মেকল সব কেটে দিলেন, কেটে দিয়ে ওদের সঙ্গে বার হয়ে চলে গেলেন। কথাটা আমার বুঝতে পারলেন তো? কাদের সঙ্গে? সেই কাফেলার সঙ্গে চলে গেলেন, খ্রিস্টান কাফেলার সঙ্গে। খ্রিস্টান কাফেলার সঙ্গে যাওয়ার পরে এক পাদ্রীর কাছে গিয়ে আশ্রয় নিলেন। সেই পাদ্রীর কাছে কিছুদিন থাকলেন। থাকার পরে তিনি জানতে পারলেন এ লোকটা খুবই বড় চিটার, বড় প্রতারণা করে, পয়সার বদলে ধর্ম বিক্রি করে, পয়সার বদলে ধর্ম বিক্রি করে, মানুষের কাছ থেকে টাকা তোলে, টাকা তুলে টাকা আধিক্য হয়ে গেলে সেগুলো সব বড় বড় কলসিতে করে কি না ভরে নিয়ে সব মাটির তলায় পুঁতে রাখে। এ চিটার, এ চিটার প্রতারক, এর কাছে থাকা যাবে না। তা ওখান থেকে গিয়ে আর একটা লোকের কাছে গেলেন, আর একটা পাদ্রীর কাছে গেলেন, আর একটা পাদ্রীর কাছে গিয়ে দেখলেন এও চিটার, দুজনাই সব চিটার। ওই লোকের কাছ থেকে শুধু টাকা তোলে। আমাদের ওই রকম ধর্ম ব্যবসায়ী আছে তো নাকি? কিছু বলছেন না কেন? আছে ধর্ম ব্যবসায়ী আছে, শুধু ওই টাকা ছাড়া চেনে না। আল্লাহ আল্লাহ রসুলের কথা বলার ওদের ব্যাপারটা পাননি, ওরা শুধু চাঁদা চাঁদা, কালেকশন কালেকশন। তারা শুধু নিজেদেরকে নিজেরা কিভাবে আর কি করে কেমবে খাবে, এই রসুলকে বিক্রি করে খাওয়ার লোক রয়েছে সমাজে। আছে না নাই? কিছু বলছেন না কেন? আছে তো নাকি? ওই বিক্রি খাওয়া লোক রয়েছে। তাই এরা শুধু ওই টাকা, ওই টাকা করে আর সঙ্গে কলসি ভর্তি করে আর ওই সব পুঁতে পুঁতে রাখে। এইবার ও বললেন এখানে থাকা যাবে না। বলে আর একটা জায়গা গেছেন, সেখানে গিয়ে দেখলেন যে খুব ভালো মানুষ, এত ভালো মানুষ বলার মতো না। সেই পাদ্রীর কাছে থাকলেন। উনি বললেন আমার সময় হয়ে গেছে, আমি আর বেশি দিন বাঁচবো না। হযরত সালমান ফার্সি বললেন, হুজুর তাহলে আমার জন্য একটা ব্যবস্থা একটা ব্যবস্থা করে দেন, এটা যেন আমি খুব ভালো জায়গায় পৌঁছাতে পারি। তো বলে রসুল পাকের আসার সময় হয়ে গেছে, বাবা রসুল পাকের সময় হয়ে গেছে, এমন একটা জায়গায় আসবে যেখানে খেজুর বাগান হবে, আর রসুল পাক তিনি সদকার মাল গ্রহণ করবেন না, তিনি হাদিয়ার মাল গ্রহণ করবেন। তার চিহ্নগুলো বলে যাচ্ছি, ও সালমান, তুমি এই চিহ্নগুলো দেখে তুমি তাকে তালাশ করে খুঁজে বার করে নিও। আমি তোমাকে বলে যাচ্ছি, শেষ জামানায় আমার এখন জীবন শেষ, অন্তিম লগ্নে আমি পৌঁছে গেছি, আমি জীবনের অন্তিম লগ্নে পৌঁছে গেছি, আমি দুনিয়া থেকে চলে যাব। তোমাকে বলে যাচ্ছি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আসার সময় হয়ে গেছে, তার হাতে তুমি নিজের জীবনকে সমর্পণ করে দেবে, তুমি কি হয়ে যাবে না, তুমি নাজাত পেয়ে যাবে, তুমি কামিয়াব হয়ে যাবে, সফল হয়ে যাবে। হযরত সালমান ফার্সিকে যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে হযরত সালমান ফার্সি এবারে খুঁজতে লাগলেন, রাসূলুল্লাহকে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে হঠাৎ করে সালমান ফার্সিকে ডাকাতরা ধরে ফেললো। ডাকাতরা ধরে ফেলার পরেতে সালমান ফার্সিকে বিক্রি করে দিল। বিক্রি করে দেওয়ার পরেতে মদিনার এক ইহুদি তাকে কিনে ফেললো। আল্লাহর গোপন ফয়সালা চলছে, নবীর কাছে কিভাবে আসবে না আসবে গোপন ফয়সালা চলছে না চলছে না বাবা। এবারে যখন আসলেন নবীজির মদিনায় যখন আসলেন, তখন মদিনায় আল্লাহ রাসূল হিজরত করেননি। হিজরত যখন করেননি, প্রথমেই হিজরত করছেন আল্লাহ রাসূল। হিজরত করতে করতে এবারে আসছেন আল্লাহর রাসূল আসছেন, হযরতে আবু বকর আসছেন, হযরতে ফুহাইরা আসছেন, আর একজন মানুষ, যে মানুষটা রাস্তা দেখাবার জন্য আসছেন। এইরকম করে চারজন মানুষ তারা হিজরত করে চলে আসছেন। রাসূলুল্লাহ আসছেন, আবু বকর সাথে আছেন, আব্দুল্লাহ ইবনে ফুহাইরা আছেন, উরাইকাত আব্দুল্লাহ ইবনে উরাইকাত আছেন, আর ফুহাইরা আছেন। এই চারজনের সাথে সাথে চলে যাচ্ছেন, হিজরত করে চলে যাচ্ছেন। এমন সময় হিজরতের রাস্তায় প্রথমে দেখা হলো কার সাথে? উম্মে মাবাদের সঙ্গে দেখা হলো। কার সঙ্গে দেখা হলো বাবা? উম্মে মাবাদের সঙ্গে দেখা হলো। সালমান ফার্সির কথা বলতে বলতে এইদিকে আমি আসলাম, কিন্তু ওর সঙ্গে এটা রিলেটেড একটু সম্পর্ক রয়েছে বলে আমি তাই বললাম। কথাটা বুঝতে পারছেন বাবা? হযরত উম্মে মাবাদের সঙ্গে দেখা হলো মরুভূমি অঞ্চলে ওই মহিলার বাড়ি। ওই মহিলার অনেক ছাগল আছে, ওনার স্বামীর নাম হলো আবু মাবাদ। আবু মাবাদ সমস্ত ছাগলগুলোকে নিয়ে বাইরে চলে গেছে, একটা মাত্র ছাগল রয়ে গেছে, আর কোন ছাগল নেই। উম্মে মাবাদের সঙ্গে যখন দেখা হয়েছে, রাস্তা চলতে চলতে আল্লাহ রসুল ক্লান্ত হয়ে পড়লেন, আবু বকর ক্লান্ত হয়ে পড়লেন, আব্দুল্লাহ ওরাইকাত ক্লান্ত হয়ে পড়লেন, ফুহাইরা ক্লান্ত হয়ে পড়লেন। ক্লান্ত শ্রান্ত যখন ভাগ ক্লান্ত হয়ে গেলেন, সেই সময় আল্লাহর রাসূল বললেন, ও উম্মে মাবাদ, উম্মে মাবাদ।
বলল, আগন্তুক একজন ব্যক্তি যে আমাকে কোনোদিন দেখিনি, তার সঙ্গে আমার কোনোদিন পরিচয় নেই, সে আমার নামটা কিভাবে জানলো? উনি অবাক হয়ে গেলেন। উম্মে মাবাদের কাছে আল্লাহ রসুল বললেন, উম্মে মাবাদ, তোমার বাড়িতে কি ছাগল আছে? তোমার বাড়িতে কি ছাগল আছে? বলে হুজুর একটা ছাগল আছে, আগন্তুক একটা ছাগল আছে, ওই ছাগল আছে একটা। বলে ওই ছাগলটা কি একটু দহন করার অনুমতি দেবে কি? একটু দহন করার অনুমতি দেবে? বলে হুজুর, ও আগন্তুক এখনো পর্যন্ত ওই ছাগলের কোনো বাচ্চা হয়নি, তা কোথা থেকে ও দুধ দেবে? দুধ দেওয়ার মতন কোনো পজিশনে নাই। বলে একটুখানি অনুমতি দাও না। বলে তাহলে এবারে দুয়ে নেন। জামবাটি আনলেন, আমরা গোদা বাংলায় বলে দিচ্ছি বাবা, জামবাটি আনলেন। জামবাটি আনার পরে তো আল্লাহর রসুলের পবিত্র হাত লাগলো, সঙ্গে সঙ্গে দুধ শুরু হয়ে গেল, দুধ শুরু হয়ে গেল, দুধ ভরে গেল। দুধ ভরে যাওয়ার পরেতে এবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন কিনা, ওই দুধ নিজে খেলেন, হযরতে আবু বকরকে খাওয়ালেন, ফরা ফাহাইরাকে খাওয়ালেন, ওরাইকাতকে খাওয়ালেন, সকলকে খাইয়ে দিলেন। মাওলানা সাইফুদ্দিন নাদভী সাহেব এসে গেছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস। মাওলানা এসে গেছে, আমি এই কথাটা বলে শেষ করছি। এবারে কি হয়ে গেল? উম্মে মাবাদ, কার কথা বললাম বাবা? উম্মে মাবাদ, উম্মে মাবাদ তো চেনে না। উম্মে মাবাদকে আল্লাহর রাসূল বললেন, উম্মে মাবাদ একটুখানি দাও না তোমাদের জামবাটিটা, একটুখানি দুগ্ধ দহন করে নেই। দুধ দেওয়া হয়ে গেল, দুধ খাওয়া হয়ে গেল। উম্মে মাবাদকে রেখে দিয়ে আল্লাহর রাসূল দুধের পাত্রটা বাড়ি ফিরিয়ে দিয়ে আল্লাহর রাসূল রওনা হয়েছে। এমন সময় আবু মাবাদ ফিরে আসলেন। আবু মাবাদ যখন বাড়ি আসলেন, বাড়ি এসে দেখে দুধ, কোথা থেকে দুধ পেলে? এই ছাগলের দুধ হয়েছে। কোথা থেকে হলো? বলে একজন আগন্তুক আসলো, ওই আগন্তুক এসে এই এই কারবার করেছে। তখন সঙ্গে সঙ্গে বললেন, কই সেই মানুষটা কোথায়? সঙ্গে সঙ্গে আবু মাবাদ ছুটতে লাগলেন, গিয়ে আল্লাহর রসুলকে ধরে ফেললেন। আল্লাহর রসুলকে ধরে ফেলার পরেতে আল্লাহর রসুলের হাতে হাত রেখে মুসলমান হয়ে গেলেন। আবু মাবাদ মুসলমান হলেন, আর উম্মে মাবাদকেও সাথে করে নিয়ে মা মুসলমান হয়ে গেলেন। এর দ্বারা বোঝা গেল কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পবিত্রতম বরকতপূর্ণ হাতের ছোঁয়ার একটা ব্যাপার আছে না নেই বাবা? আমি এখানে শেষ করছি, কেননা এই ঘটনাটা পুরোপুরি যদি আর কি রিলেটেড ঘটনাগুলো বলতে যাই কমসে কম এক ঘন্টার মতন লেগে যাবে। সেই জন্য আমি এখানেই থেমে যাচ্ছি। আগামী দিনে যদি কোনো সময় সুযোগ আসে বা আপনাদের কোনো সময় যদি সুযোগ থাকে তো অন্য জায়গায় হয়তো আপনারা শুনে নিতে পারবেন। আল্লাহ আপনাদের এবং আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আমরা যেন রসুল পাকের ভালোবাসায় যেন জীবন মৃত্যু নিয়ে সব কিছু যেন রসুল পাকের ভালোবাসায় করতে পারি। কি বলেন আপনারা?
এই পর্যন্ত আমরা শেষ করছি। এখন জনাব মাওলানা সাইফুদ্দিন নাদভী সাহেব আপনাদের সামনে রসুল পাককে নিয়ে এবং আপনাদের এই যে দিনিয়াতের যে ব্যাপার রয়েছে, আপনারা আপনাদের এখানে জোয়ান যুবকেরা, অনেক জোয়ান যুবকেরা রয়েছে যারা আপনাদের এই মক্তবটাকে একটু বড় আকারে করতে চাচ্ছেন। আমাদের এই সমস্ত এলাকায় দিনিয়াতের মক্তবগুলোকে খুব সুন্দর আকারে তৈরি করার জন্য একটা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সেই পরিকল্পনার মাধ্যমে আর কি সমস্ত জায়গায় আমাদের বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে। সেই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সকলকে জানাই, মক্তবগুলোকে যদি এইভাবে তৈরি করা হয় তাহলে ইনশাল্লাহ আমরা সাফল্য অর্জন করতে পারি। সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনাদের মক্তবটাকে ওইভাবে সাজিয়ে, মক্তব তো প্রচুর আছে, কিন্তু এই মক্তবের সব থেকে বড় খামতি এবং ঘাটতি যেটা, সেটা হলো এই যে মক্তবে একশো, মানে আপনাদের মক্তবে কত ছাত্র রয়েছে? তাহলে আমাদের মক্তবে একশো ছাত্র রয়েছে। মাস্টার করা রয়েছে? তাহলে একটা মাস্টার রয়েছে। তাহলে একটা মাস্টার কতক্ষণ পড়ায়? তাহলে এক ঘন্টা পড়ায়, বৈকালে এক ঘন্টা পড়ায়। আচ্ছা, একশো একশো ছেলে যদি একটা মাদ্রাসায় পড়ে আর একটা মাস্টার যদি থাকে, এক ঘন্টা যদি পড়ায়, তাহলে কি প্রত্যেক ছেলে কতক্ষণ পাবে বাবা? আপনাদের সাধারণ বুদ্ধি টুদ্ধি একটু খাটান না, কতক্ষণ পাবে? চল্লিশ সেকেন্ড তাও পাবে বাবা? এই চল্লিশ সেকেন্ডে কারণ কি মানুষ করা যায় বাবা? চল্লিশ সেকেন্ডে মানুষ করা যাবে? মানুষ করা যাবে না। তাহলে ওটা একটা সাইন্টিফিক পদ্ধতি রয়েছে, একটা সাইন্টিফিক ওয়ে রয়েছে। এই সাইন্টিফিক ওয়েতে আল্লাহ রসুলের দেওয়া পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতি অনুযায়ী যদি শেখানো যায় তাহলে এই দিনিয়াতের মাদ্রাসাগুলো খুব সুন্দরভাবে সব অল্প সময়ের মধ্যে অনেক কিছু শিখে যাবে। আপনাদের ইচ্ছা হয় না আমাদের ছেলে মেয়েরা এক ঘন্টা সময় ব্যয় করে বাড়ি বসে বসে মাওলানা হয়ে যাক? বা আপনাদের কার কার ইচ্ছা হয়? এই দেখেন, কারোর ইচ্ছা হয় না আপনাদের ছেলে মেয়েরা আলেম হোক, সব মাস্টার ডাক্তার যাই হোক না কেন, তার সঙ্গে সঙ্গে আলেম হোক, এটা চান না আপনারা? আমরা চাই, সেই জন্য হাত তুলেছি। না, হাত তুলুন দেখি। তাহলে দিনিয়াত করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে নেই। সকলে বলুন আমিন। আরো যারা বলুন আমিন। এই জোয়ান যুবক ভাইরা যারা লেগেছে, এই আমাদের মোবাইল ভাই, কি নাম বলো তোমার? ফজলুল করিম। ফজলুল করিম তো খুব উদ্যোক্তা। তাই উদ্যোক্তাদের মধ্যে তোমার সকলকে নিয়ে, জওয়ান যুবকদের সকলকে নিয়ে ভালোবাসা দিয়ে এইটাকে মজবুত করে তৈরি করতে হবে। কি করা যাবে তো ইনশাআল্লাহ নাকি? আল্লাহ কবুল করে নিক, আপনাদের সকলের সার্থকতা আর কি পূরণ করুক, মাদ্রাসাটা তৈরি হোক। আর এখনই আর কি আপনাদের সামনে যারা মাওলানা সাইফুদ্দিন নদভী সাহেব, ওনার জ্ঞানগর্ভ কথা বলবেন এবং এই দিনিয়াত সম্পর্কে যে সমস্ত জিনিসগুলো দরকার, কি কি জিনিসের দরকার সেগুলো ডিটেলস বর্ণনা করবেন। ডিটেলস বর্ণনা করলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ আপনাদের এবং আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। ওয়া মা আলাইনা।
ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কই আপনাদের সে তিরিশটা নাকি হবে না নাকি? হ্যাঁ, আল্লাহ কবুল করুন। আসো। আমি এবার পালাবো, এবারে একটু দিনিয়াত ফিনিয়াত সব।